হাবু কি পারবে মারজানের বাবার কাছ থেকে মারজানকে নিয়ে আসতে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত এগারোতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা হাবুর হিরোগিরি দেখতে পারবেন। হাবুর কথা শুনে যখন পাত্রের বাবা জানতে চাইবে যে কে হাবু, তখন হাবু বলবে আমি হচ্ছি হাবু। আর এটি শুনে ওখানে পাত্রের বাবা, পাত্র এবং মারজানের বাবা সবাই অবাক হয়ে তাকিয়ে থাকবে এবং হাবুকে দেখে এবং হাবুর সামনে সেই রক্তাক্ত দুজন বডিগার্ডও দেখতে পারবে। তখন মারজানের বাবা বলবে, কি ব্যাপার, তোমাদের এই অবস্থা কিভাবে হলো? তখন সেই বডিগার্ডরা বলবে, স্যার আমরা ওনাকে অনেক চেষ্টা করেছি বাধা দেওয়ার জন্য, কিন্তু উনি আমাদের কোনো বাধাই মানেনি, আমাদেরকে মেরে এরকম অবস্থা করেছে। তখন মারজানের বাবা বলবে, তোমরা এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে সরে যাও। এবং এক পর্যায়ে সেই বডিগার্ডরা ওখান থেকে সরে যাবে। তখন মারজান বলবে, কি ব্যাপার আঙ্কেল, আপনারা হাবুকে দেখতে চেয়েছিলেন না? এই হচ্ছে সেই হাবু যাকে আপনারা এই মুহূর্তে স্বার্থবাদী, চাষা, অশিক্ষিত, মূর্খ গ্রামের ছেলে বলেছিলেন। এই হচ্ছে আমার সেই হাবু। আমি যদি বিয়ে করি তাহলে এই হাবুকেই করব। এছাড়া আমার সামনে যত সুপুরুষ আসুক না কেন আমি কাউকেই বিয়ে করতে পারবো না। আর এই কথা শুনে পাত্রের বাবা এবং পাত্রকে দেখা যাবে তারা ওখান থেকে চলে যাবে এবং মারজানের বাবা বলবে, কি ব্যাপার হাবু, তুমি এখানে কেন এসেছো? তুমি কি এখান থেকে আমার মেয়েকে নিয়ে যেতে চাও? তখন হাবু বলবে, না স্যার, আমি আপনার মেয়েকে নিয়ে যেতে চাই না, কারণ আমি তো আগেই বলেছি যে আমি আপনার মেয়েকে তখনই নিয়ে যাব যখন আপনার নিজ ইচ্ছায় আপনার মেয়েকে আমার হাতে দিয়ে দিবেন। এই বলে হাবুকে দেখা যাবে সে আর ওখানে স্টে করবে না, সে ওখান থেকে চলে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের দুইশত এগারোতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।